আজকে দেশীয় খাবার সাবার দিয়ে কিন্তু ইফতারটা করব, আর সাথে কিন্তু মজাদার একটা ডেজার্ট বানিয়ে নেব। এই জন্য কিন্তু দুধ বসিয়ে নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে, একটু ঘন করে জাল দিয়ে এর মধ্যে কিন্তু কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এখন নেড়ে চেড়ে যখন দুধটা বলক আসবে তখন কিন্তু একদম নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। তো দেশীয় খাবার যেহেতু Vorta না হলে কি হয়, তো বেগুন একটা কিন্তু ভালো করে ধুয়ে চামিচ দিয়ে ফুটো করে তারপরে সরিষার তেল মেখে এই তো আমি কিন্তু এটা একদম পুরো পুরো করার জন্য চুলার উপর দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি শুটকি টেলে নিচ্ছি। তো এক এক করে দেশীয় খাবার খাওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু রেডি করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজানের প্রথম দিন তো আমি ভাজা পোড়া এটা সেটা করেই পার করে দিয়েছি। সেটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল, যে যেখানে Lifestyle vlog আমি সচরাচর শেয়ার করি, Marjan's mom, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে কিন্তু শেয়ার করেছি। আজকে কিন্তু একদম দেশীয় খাবার দাবার Ranna banna করব। তো সেটার জন্য কিন্তু আমি আমার দেশীয় খাবার বলতে বুঝাই হচ্ছে Bowa ভাত, আর সাথে কিন্তু অনেক পদের Vorta. তো সেটার জন্যই কিন্তু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন হচ্ছে এই চাপা শুটকিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চাপা শুটকির ভর্তাটা আমার কিন্তু অনেক ভালো লাগে। এছাড়াও কিন্তু আমি রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো কিন্তু টেলে নিয়ে নিয়েছি। রমজান যেহেতু, তো এই জন্য আমি শুকনো মরিচটা অ্যাভয়েড করে কাঁচামরিচ দিয়ে কিন্তু মাখার মানে ভর্তাগুলো বানানোর চেষ্টা করেছি। এই ভিডিওগুলো কিন্তু মারজান নিয়েছে। আমি এখানে নামাজ পড়ছিলাম আর আমার মেয়েটা এখানে কি কাজ করছে, আঙ্গুর দিয়ে গিয়ে লাভ শেপ দেখে দেখে একটা ডেকোরেট করার চেষ্টা করছে। তো আমি এসে পরে ভিডিওটা দেখে ভয় পেয়েছে, যেভাবে ও এই ছুরিটা নিয়ে কাটাকাটি করছিল। তারপর আল্লাহর রহমতে হাত টাত কাটেনি, খুব যত্ন সহকারে বানিয়েছে, তো আর কিছু বলিনি। তো এই সুন্দর করে ভিডিও করে রেখেছে আমার জন্য, আর বলেছে মা এটা কিন্তু অবশ্যই ভিডিওতে শেয়ার করবে। তো আমি শেয়ার করে নিলাম। প্রথমবার বানিয়েছে, ছোট্ট একটা মানুষ, তারপরে অনেক বেশি সুন্দর হয়েছিল কিন্তু জিনিসগুলো। তো আমি এখানে হচ্ছে বোয়াটা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে রসুন আর পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে, আমি আগে থেকে আলু কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর চাল আর ডাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নিব। অনেকে খুদের মানে খুদ দিয়ে করে, খুদ দিয়ে কিন্তু Bowa খেলে বেশি ভালো লাগে। আর আমার যেহেতু নাজির চাল, তা আমারটা দিয়েও কিন্তু বেশ ভালো লাগছিল। এবার এছাড়াও ভাতের চাল দিয়েও রান্না করা যায়। তো এখানে কিন্তু লবণ দিয়েছি, যেহেতু সবাই রোজা, লবণ কেমন হয়েছে আমি আন্দাজে কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছিল। তো ভাজার পরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। তারপর কিছুটা হচ্ছে আমি মরিচ দিয়ে এখন দমে রেখে দিয়ে অন্যদিকে হচ্ছে আমি ভর্তার জন্য চলে এসেছি।
প্রথমে কিন্তু আমি এখানে আগে থেকে ভেজে রাখা সেই চাপা শুটকিটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে কাঁচামরিচ, তারপর রসুন, পর্যাপ্ত পরিমাণ লবণ
আর হচ্ছে সেই ভাজা পেঁয়াজটা দিয়ে ভালো করে কিন্তু একদম পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটা ভর্তার মজাই কিন্তু অন্যরকম থাকে, যদিও ব্লেন্ডারে করা যায় কিন্তু ওই মজাটা, আসল মজাটা কিন্তু পাটায় Vorta বানালেই পাওয়া যায়। এখন হচ্ছে আমি এখানে কাচকি শুটকিটা আমি আগেই হচ্ছে একদম শুকনোভাবে টেলে নিয়েছি। যখন এটাকে আমি বাটবো তখন কিন্তু এটা ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে রাখলে কিন্তু এটা নরম হয়ে যায়, বাটতে কষ্ট হয়। এই ভর্তাটার মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে তারপর বেটে নিয়েছি। এখানে ভর্তাও রেডি হয়ে গিয়েছে আর আমার বোয়াটাও হয়ে গিয়েছে। বোয়াটা যখন সিদ্ধ হয়ে এসেছে আমি উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু ঢাকনা দিয়ে একদম দমে রেখে দিব গরম গরম খাওয়ার জন্য। তো আমার কিন্তু এই বোয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। গ্রামের মানে বিক্রমপুরে যারা আছে তারা কিন্তু এই বোয়ার মজাটা, আসল মজাটা খুব ভালোভাবেই বুঝছে। অন্যদিকে বেগুনটা ভালো করে ক্লিন করে আমি এখানে কিন্তু পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ আর ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে আমি কিন্তু ভালো করে মথে মথে তারপরে এই বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। পোড়া বেগুনের ভর্তার মজাই কিন্তু অন্যরকম থাকে, পোড়া পোড়া একটা ফ্লেভার থাকে, মানে ঘ্রাণ থাকে, খেতে আমার অনেক ভালো লাগে। আমি সবসময় কিন্তু এভাবে হচ্ছে বেগুনটা পুড়িয়ে তারপরেই কিন্তু ভর্তাটা বানিয়ে থাকি বেশিরভাগ সময়। আর এই ভর্তাটা কিন্তু কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। অন্যদিকে কিন্তু আমি ওই যে যে দুধটা ঠান্ডা করে রাখতে দিয়েছি সেই ডেজার্টটা বানিয়ে নিব। গতকাল চিরা আর দই খেয়েছিলাম, তো বেশ কিছু চিরা থেকে গিয়েছে, তো ভাবলাম এটা পরবর্তী সময় কি করা যায়, এভাবে তো আর খাওয়া হবে না, তো আইডিয়া আসলে এভাবে বানিয়ে ফেলি। দুধটা যে কাস্টার্ড দিয়ে পাউডার দিয়ে আমি জাল করে রেখেছিলাম সেটা ফ্রিজে ঠান্ডা হওয়ার পরে আমি চিরা আর কিছু ফ্রুটস এখানে অ্যাড করে নিচ্ছি। আমি আগে থেকে কিন্তু কিছু জেলিও বানিয়ে রেখেছিলাম আর কিছু বাদামও দিয়ে দিয়েছি। আর এই তো সব কিছু ভালো করে মিক্স করার পরে তৈরি হয়ে গেছে মজাদার হচ্ছে এই চিরার ডেজার্টটা। মারজানা বাবা কিন্তু পেঁপে নিয়ে এসেছিলো, পেঁপে আমার অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল। তো এই তো আজকের এই ইফতারের আয়োজন কিন্তু এইগুলোই ছিল। আমি শুধু হচ্ছে রুহআফজার একটা শরবত বানিয়ে নিয়েছি, কিছুটা তোকমা দানা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম সেটাই। তো ঠান্ডা করার জন্য আমি কিন্তু এই তো আইস দিয়ে নিয়েছি। মারজানের কিন্তু সবসময় হচ্ছে আমাদের ইফতারের সময় কাজ থাকে, ও হচ্ছে জগের মধ্যে পানি নেবে, সেটার মধ্যে আইস দেবে, আর হচ্ছে শরবতের মধ্যে আইস দেবে, আবার হচ্ছে সেই আইস বক্সের মধ্যে পানি দিয়ে আবার ফ্রিজে রাখবি। এই টুকটাক কাজ কিন্তু মারজানকে দিয়ে আমি করিয়ে থাকি। এই যে মারজানের হচ্ছে লাভ শেপের আঙ্গুরটা, মানে মারজান বাবা দেখেও কিন্তু অনেক খুশি হয়েছে, আর আমরা যখন খুব বেশি প্রশংসা করি ও কিন্তু অনেক খুশি হয়ে যায়। এই তো মারজান বলছে ও আগে চিরার ডেজার্টটা খাবে, তো সেটাই কিন্তু ওর জন্য রেডি করছিলাম। আর মারজানের বাবা কিন্তু আমাদের গাছের যে বোম্বাই মরিচের গাছ ছিল সেখানে বোম্বাই মরিচ হয়েছে সেটা নিয়ে এসেছে, আর সেটাই কিন্তু দেখাচ্ছিল। তো জেলি উপরে দিয়ে এই তো আইসক্রিম দিয়ে দিয়েছি। এই আইসক্রিমের লোভে কিন্তু মারজান পাগল হয়ে গিয়েছিল। Bowa না খেয়ে আগে এই ডেজার্টটা খাবে। তো আইসক্রিম উপরে কিছুটা হচ্ছে আমি হচ্ছে বাদাম কুচি দিয়ে দিয়েছি, মানে বাদাম যে গুঁড়ো করে রেখেছিলাম সেই জিনিসটা দিয়ে নিয়েছি। তো খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল, ঠান্ডা ঠান্ডা। আর আমরা এখানে কিন্তু Bowa খেয়ে নিচ্ছি। দেশি একটা হচ্ছে ইফতার আয়োজন, আমার কিন্তু অনেক ভালো লাগে এরকম
মানে ইফতার আয়োজন করে খেতে। এক এক সময় এক এক রকম জিনিস খেতেই কিন্তু ভালো লাগে।
আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।